তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technicalsunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কি এবছর বন্ধ করে দেওয়া হয়েছে? আপনারা হয়তো ভাববেন যে এরকম প্রশ্ন কেন করছেন। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে একটা সময় থাকে তা কিন্তু প্রায় পেরিয়ে গেছে। এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম টাকা দেওয়ার কথা জানাননি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো তার জন্যে আমি এই প্রশ্নটা করলাম যে তাহলে কি কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি বা খারিফ সিজনের যে টাকা দেওয়া হয় তা কি এবছর আর দেবে না? এই নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব কৃষক বন্ধু প্রকল্পের নিয়ে কী কী আপডেট দিচ্ছে রাজ্য সরকার। তো দেখুন, কৃষক বন্ধু প্রকল্প হলো আমাদের রাজ্যে যেসব জনপ্রিয় প্রকল্পগুলো আছে তাদের মধ্যে একটা অন্যতম জনপ্রিয় প্রকল্প। 2019 সাল থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক সহায়তা করার জন্যই এই প্রকল্পটা শুরু করেছিলেন। বর্তমানে এই প্রকল্পে কিন্তু দুটো কিস্তিতে টাকা দেওয়া হয়। সর্বোচ্চ যেটা টাকা দেওয়া হয় সেটা 5000 দেওয়া হয়, 5000 করে 10,000, এবং সর্বনিম্ন যেটা দেওয়া হয় সেটা 2000 করে 4000 টাকা। এটা কিন্তু কৃষক বন্ধুর প্রকল্পের 2019 সাল থেকেই প্রতি বছর দেওয়া হচ্ছে। এই টাকাটা সাধারণত দুটো সিজন ভাগ করা থাকে, একটা হলো খরিফ সিজন আর একটা রবি সিজন। তো দেখুন, 2025-এ এই যে খরিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা, এটা সাধারণত প্রতি বছরে জুন মাস নাগাদ দিয়ে দেওয়া হয়। যদি কোনো রকম প্রবলেম থাকে বা অসুবিধা থাকে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়। কিন্তু এই বছর খরিফ সিজনের টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি কেন? তার কিন্তু এখনও কোনো রকম উত্তর রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া যায়নি বা সরকারের কাছ থেকেও এখন কোনো রকম উত্তর পাওয়া যায়নি। যার জন্য আমি আপনাদেরকে প্রথমেই প্রশ্নটা করেছিলাম যে তাহলে কি কৃষক বন্ধুর প্রথম কিস্তির যেটা বা খারিফ সিজনের টাকা এবছর আর দেবে না? তো দেখুন, এ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক সম্মেলন করেছিলেন, কিন্তু সেখানে কৃষকদের উদ্দেশ্যে তিনি অনেক কিছু বলেছিলেন। কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়ার ডেট বা টাকা দেওয়া নিয়ে কিচ্ছু তিনি কিন্তু সাংবাদিক সম্মেলনে বলেননি। কবে টাকা দেওয়া হবে, কবে থেকে এটা ইয়া করা হবে, কত দেওয়া হবে, কোনো কিছু কিন্তু কৃষকদের টাকা দেওয়ার নিয়ে তিনি কিন্তু বলেননি এবারে। তাহলে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেবে কি না, এই একটা প্রশ্ন সবথেকে বড় এখন উঠছে। কারণ আমরা জানি যে পিএম কিষানেরও এখনও পর্যন্ত টাকা দেওয়া হয়নি, তার সাথে যদি কৃষক বন্ধুরও টাকা দেওয়া না হয় তাহলে কিন্তু কৃষকদের অনেকটাই আর্থিক সহায়তা থেকে বঞ্চিত হবে কৃষকরা। কারণ আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গ যে রাজ্যটা আছে সেখানে বেশিরভাগ যে মানুষ তারা কিন্তু কৃষিকার্যের উপরে নির্ভর করে, কৃষিকার্য করে তারা জীবন জীবিকা নির্বাহ করে। এটা আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষই কৃষিকার্যের উপর নির্ভরশীল। তা সত্ত্বেও এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়নি।
এবং এ নিয়ে সরকারের তরফ থেকে কোনো কিছু নোটিফিকেশনও দেওয়া হয়নি যে এই তারিখ থেকে টাকা দেওয়া হবে বা এটা দেওয়া হবে, কোনো রকম নোটিশ এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। সাংবাদিক সম্মেলন করা হচ্ছে, সেখানে লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বিভিন্ন যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলোর কথা বলা হচ্ছে। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি নতুন প্রকল্প চালু করেছেন, যার নাম আপনাদেরকে আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পটা চালু করা হয়েছে। কিন্তু যেটা মেন দরকার সেটা হলো কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা, সেটা তিনি কবে দিবেন, এটা নিয়ে তিনি কিছু বলেননি। দেখুন, চাষের সময় কিন্তু পার হয়ে গেছে, এই সময়ে কৃষকদের কৃষক যে টাকা সেটার প্রয়োজন হয়, কিন্তু এখনও পর্যন্ত যেহেতু কৃষক বন্ধুর টাকা পাওয়া যায়নি, তাই তাদের অনেকটাই আর্থিক সহায় অসুবিধায় পড়তে হচ্ছে। তো আশা করব যে কিছুদিনের মধ্যে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কিছু ঘোষণা করবেন যে এই দিন থেকে টাকা দেওয়া হবে। তবে একটা জিনিস আপনাদেরকে বলে রাখছি যে সরকারি যে প্রকল্পগুলো চালু করা হয়েছে, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভাণ্ডার, যা কিছু প্রকল্প আছে, এগুলো কিন্তু বন্ধ হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, এগুলো বন্ধ হবে না। তবে হয়তো টাকা দেওয়ার সময়টা চেঞ্জ হয়ে মানে পরিবর্তন হতে পারে কোনো কারণবশত, কী কারণে পরিবর্তন হচ্ছে তা কিন্তু এখনও জানানো হয়নি। তবে টাকা দেওয়ার অনেকটা সময় পেরিয়ে গেছে, জুন মাস নাগাদেই টাকা দেওয়া হয়, এটা এপ্রিলও শেষ হয়ে গেলো, এখনও পর্যন্ত টাকা দেওয়ার কোনো রকম আপডেট সরকারের তরফ থেকে দেওয়া হয়নি। তো কবে দেওয়া হবে, কী হবে, এসব কিছু এখনও জানাতে পারছি না আপনাদেরকে, কারণ টাকা দেওয়ার কোনো আপডেটই সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে না। আপনারা অনেক অনেক ভিডিও পাচ্ছেন ইউটিউবে যে কৃষক বন্ধু প্রকল্পের এই দিন থেকে টাকা দেওয়া হবে, এই দিন থেকে টাকা দেওয়া হবে, সেসব ভিডিওগুলো নিয়ে আমি কিছু বলছি না। তবে বাস্তব যেটা সেটা কিন্তু কৃষক বন্ধু নিয়ে টাকা কবে দেওয়া হবে এই নিয়ে কোনো রকম রাজ্য সরকার থেকে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি, এটা আপনাদের বাস্তব। তো thank you, ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন। তো এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। Thank you.